বাবাকে খুব শত্রু মনে হয় না? এই বুড়া মানুষটা কেন শুয়ে থাকে? আপনি কি জানেন কেন শুয়ে থাকে? কয়েকটা কারণে শুয়ে থাকে। এক নম্বর, তার জানটা আর চলে না। দুই নম্বর, হাঁটুটা আগের মতন বাঁকা করতে পারে না। তিন নম্বর, কোমরের ব্যথা, পিঠের ব্যথা, উঠতে পারে না। এই জন্য শুয়ে থাকলে একটু আরাম লাগে। ডান কাত হয়ে মাঝে মাঝে পইরা থাকে, বাম কাত হয়ে পইরা থাকে। আজকে জীবন ভাইয়ের বাড়ি গাড়ি অভাব নাই, আজকে জুবাইর ভাইয়ের বাড়ি গাড়ি অভাব নাই। তিনি লন্ডন থাকতে পারে, তিনি আমেরিকা থাকতে পারে, তিনি চাকরি করতে পারেন, কিন্তু বাবার শূন্যতাকে টাকা দিয়ে পূরণ করা যায়? কোনোদিন কি পূরণ করা যায়? এই যুবক, আমি তোমাকেই বলছি, বাবা মায়ের মনে কষ্ট দিয়া তাহেরির সামনে এই প্রখর রৌদ্রে ওয়াজ শুনবে, তোমার মতন ভক্ত তাহেরির দরকার নাই। কথা বলুন ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার জোরে বলুন। যেই পীর সাহেব বলবে মায়ের সেবা লাগবে না, যেই পীর সাহেব বলবে বাবার সেবা লাগবে না, এটা পীর সাহেব না, এটা পেশাব। আমার কথা তাই মনে হবে, আমি সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি। তুমি পাঁচতলা বিল্ডিং এ ঘুমাইবা আর মাকে এই ভাটরাতে টিনের ঘরে রাইখা মাকে কষ্ট দিবা। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, মা হাত তুলতে হবে না। যদি মা বলে পুত্রে করলে কি, জীবন শেষ। একটু কষ্ট হবে আমার কথা, কিন্তু রাগ করবেন না। আজকে অনেক মায়ের চোখের পানি আমি দেখি, ওই বাবা চলে গেছে, বাপ তো আর আসবে না। আমার বাপ যে চলে গেছে পৌনে তিন বছর হয়েছে বাপ চলে গেছে। আজকে টাকা দিয়েছেন বলছিলাম না, কেমনে বাপটার বিদায় দিয়েছেন একটু খেয়াল করেন। কেহ লইল আতর গোলাপ, কেহ লইল জল, কেহ লইল বড়ই পাতার নয়ন জলে বুক বাসে রে, কান্দে হায় হায় রে, কান্দে হায় হায় রে, হায় হায় রে। আমার বাবার আমি নিজের হাতে গোসল দিছি, আমার বাবার বালতিটা টিউবওয়েল থেকে পানি দিয়ে আমি আমি বড়াইছি, রুমের ভিতর দিকে নতুন বালতিটা আমি সংগ্রহ করে আনছি। আমার বাপ চলে গেছে, আমি জানি বাপ কেমন জিনিস। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথারি দয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথারি দয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদরে কত স্নেহ। এই লোকটা, এই লোকটা খানার পাতে আইসাকে, হুজুর এটা আমার ছেলে, এটা আমার ছেলে, এটা আমার মেয়ে, দোয়া করেন, দোয়া করেন। জীবন ভাইয়ের আম্মা খাওয়ার সময় আইসে, আয়াকে হুজুর কেমন আছেন, আমার মন চাইতেছে আমি আপনারা সালাম করতাম। আমি বলছি আজ সর্বনাশ, আপনি করবেন, আমি আপনাকে সালাম করবো, আপনি আমার মা। একটা মা একটা সন্তান রে রে সন্তান যখন মা ভালোবাসে, পায়ে চুমা দেয়, মাথার চুমা দেয়, কপালে চুমা দেয়, বুকের মধ্যে জড়াইয়া ধরে, এই পৃথিবীর ভিতরে একটা মানুষ নিঃস্বার্থে দোয়া করে, সেই মানুষটা হলো তোমার মা, তোমার বাবা। হাত তুলে বলো, ঠিক কিনা বলো? কত আদর কত স্নেহ। এই নীরব, আমি রাত্রে ভালো করে ঘুমাইতে পারি নাই, দুইটা মাহফিল কইরা সেই চাঁদপুর থেকে দৌড়াই আমি আসছি, আবার এখান থেকে চিটাগং হাটহাজারি চলে যাব।